নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি বাংলাদেশ লিমিটেড npcbl একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 12/3/2024 তারিখে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট এটি বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের স্বত্বাধীন প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে নিম্নোক্ত পদগুলির জন্য অভিজ্ঞতা এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে। এখানে পাঁচটি কলাম আছে, লক্ষ্য করুন। ক্রমিক নম্বর, পদের নাম ও সংখ্যা, পদের গ্রেড ও মূল বেতন টাকায়, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা। Deputy manager IT and communication grade 6 এর মূল বেতন হচ্ছে 84,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকার ও ইউজিসি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে applied physics and electronics, electrical and electronics engineering, electronic and communication engineering, electronic and communication engineering, information and communication engineering, information technology, computer science engineering, information and communication technology বিষয়ে স্নাতকোত্তর বা 4 বছর মেয়াদী স্নাতক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। IT সেক্টরে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা সমমানের পদে 2 বছরের অভিজ্ঞতা সহ 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Senior assistant manager occupational health safety and occupational health and labour safety পদের সংখ্যা 1, গ্রেড হচ্ছে 7, 75,600 টাকা হচ্ছে মূল বেতন। সরকার অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় বা ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞান বা নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছর মেয়াদী ডিগ্রি বা BSc engineering. Occupational health and সেফটিতে 4 বছরের কাজের অভিজ্ঞতা যে কোনো সুনামধন্য প্রতিষ্ঠানে। জুনিয়র ক্রেন অপারেটর এটি 8টি পদের সংখ্যা, মূল বেতন হচ্ছে 31,200, গ্রেড 13, উচ্চ মাধ্যমিক পাস বা সমমান পাস। ক্রেন চালানোর জন্য যে কোনো প্রতিষ্ঠানে 12 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং লাইসেন্স থাকতে হবে। ফোরম্যান মেকানিক্যাল 7টি পদ, 14তম গ্রেড এটি হচ্ছে সরকার অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক vocational machine tools operation and maintenance mechanical technology 12 বছরের অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট কাজে। ল্যাব টেকনিশিয়ান 8টি পদ, উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বা সমান সংশ্লিষ্ট কাজে 6 বছরের অভিজ্ঞতা। আবশ্যকীয় যোগ্যতাগুলো: মৌখিক ও লিখিত উভয় ক্ষেত্রে বাংলা ইংরেজি ভাষায় উৎকৃষ্ট যোগাযোগ দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং 1 ও 2 কম্পিউটার অ্যাপ্লিকেশন বিশেষভাবে Microsoft Word, Excel, power point এবং ইউনিকোড টাইপের দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং 1 ও 2 এর ক্ষেত্রে যে কোনো পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ সিজিপিএ 5.4 অর্থাৎ এসএসসি এইচএসসিতে 4 এবং 4-এর মধ্যে বিএসসিতে 3 থাকতে হবে। সনাতন ফলাফল পদ্ধতির উভয় পরীক্ষায় প্রথম বিভাগ প্রাপ্তগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং 3 থেকে 5 জিপিএ 5-এর মধ্যে 3 পয়েন্ট অথবা 4-এর মধ্যে 2.5। 4/4/2024 তারিখে সর্বোচ্চ বয়স 1 ও 3-এর ক্ষেত্রে 37 এবং 2 ও 4-এর ক্ষেত্রে 35 বছর এবং 5-এর ক্ষেত্রে 32 বছর। বয়সটা এটা খেয়াল করবেন। সাধারণ চাকরিতে কিন্তু 18 থেকে 30 থাকে, এটা আপনারা খেয়াল করে নেবেন।